রাজস্থানে ধৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে পৌঁছালেন বাংলা পক্ষের নেতৃত্ব। রাজস্থানে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার মালদার কালিয়াচকের এক পরিযায়ী শ্রমিক, তাকে বাংলাদেশে পাঠানোর অভিযোগ। এই ঘটনায় শোকার্ত পরিবার। শনিবার সন্ধ্যায় কালিয়াচক থানার জালালপুর এলাকায় সেই পরিবারের সঙ্গে দেখা করলেন বাংলা পক্ষের নেতৃত্ব। বাংলা ও বাঙালি বিদ্বেষের অভিযোগ বাংলা পক্ষের। বাংলায় ভিন রাজ্যের মানুষদের কাজ দেওয়া হয়, বাঙালিরা কাজ পায় না বলে ভিন রাজ্যে কাজ করতে যায় বাংলার শ্রমিকরা। সেখানে বাঙালিদের ওপর হেনস্থা এবং বাংলাদেশি তকমা দিয়ে অভিযোগ তুলে সরব হলেন বাংলা পক্ষের নেতৃত্ব। বাঙালি বিদ্বেষের প্রতিবাদে সিপিএম, তৃণমূল কংগ্রেস দল পথে নামছে, এতে তারা খুশি, কিন্তু এর সমাধান বেরোচ্ছে না। তারা জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। রাজস্থানে কাজ করতে গিয়ে এক পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা হয়, রাখা হয় ডিটেনশন ক্যাম্পে। তার সমস্ত নথি থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশে পাঠানো হয়। বিষয়টি নিয়ে ভারত সরকারের পররাষ্ট্র দপ্তরের সঙ্গেও যোগাযোগ করবেন তারা। ভয় দেখিয়ে বাঙালিদের মধ্যে ত্রাস তৈরি করার অভিযোগ তোলেন তারা। এদিন উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্ব চট্টোপাধ্যায়, কৌশিক মাইতি, সদস্য আব্দুল লতিফ, রজত ভট্টাচার্য, জেলা সভাপতি শুভ্রজ্যোতি দত্ত সহ অন্যান্য সদস্যরা।
পশ্চিমবঙ্গ সরকারের যারা এই যে পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড, তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং এর ফলে এবং যেহেতু এরা পররাষ্ট্রের মধ্যে, মানে তার মুখের ভাষা বাংলা বলে তাকে আজকে বাংলাদেশে পুশিন করা হয়েছে, আর তার আগে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল রাজস্থানে। তো তাই জন্য আমরা ভারতের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে যোগাযোগ করবো এবং আবার দরকার পড়লে আমরা হ্যাবিয়াস কর্পাস করে আমরা একটা কোর্টেও যাব।